সকল মানুষের সুরক্ষার দাবিতে একশো কিলোমিটার পদযাত্রা আদিবাসী সমাজে। নদিয়া কৃষ্ণগঞ্জের মাজদিয়া থেকে শুরু হলো পদযাত্রা। মাজদিয়া থেকে শুরু হওয়া পদযাত্রা শেষ হবে কল্যাণী সীমান্তে। দীর্ঘ একশো কিলোমিটার রাস্তা পদযাত্রা করল আদিবাসী সমাজ। আদিবাসী সম্প্রদায়ের লক্ষ্য, নদিয়ার আদিবাসীরা বিশ্ব শান্তির পাশাপাশি বন্যপ্রাণীদের সুরক্ষা, প্রকৃতির সুরক্ষা, দেশের সন্তানদের সুরক্ষার দাবিতে আজ পথে নেমেছে। শুধু নারী নয়, পুরুষেরাও আজ নানা সংকটের মুখে। নিজেদের চেতনাকে জাগ্রত করতে পথে নেমেছে এবার আদিবাসী সমাজ। এই আন্দোলনে শুধু সরকারের বিরুদ্ধে নয়, নিজেদের সম্প্রদায়ের ভেতরে জঞ্জাল ঘর বেঁধেছে তা অবিলম্বে পরিষ্কার করা দরকার। আর তাই সঠিক শিক্ষা যেন ঘরে ঘরে শুরু হয়, এমন সব দাবি ও লক্ষ্য নিয়ে আদিবাসী সম্প্রদায়ের পদযাত্রার আয়োজন। এদিনের পদযাত্রার মাধ্যমে সবাই মিলে একসাথে দৃঢ় প্রতিজ্ঞ হতেই নদিয়ার পথে নেমেছে আদিবাসী সমাজ। নিজেদের অস্তিত্ব রক্ষার পাশাপাশি আরজিকর কাণ্ডের ঘটনারও তীব্র নিন্দা করল আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। আজ থেকে শুরু হওয়া এই আদিবাসী সম্প্রদায়ের পদযাত্রা শেষ হবে।
আমরা নদিয়ার আদিবাসী বিশ্ব এবং প্রাণী, প্রকৃতির এবং শিশু সন্তানদের সুরক্ষার দাবিতে আমরা পথে নেমেছি। শুধু নারী নয়, পুরুষদেরও সংকটের মুখে পড়তে হয়। এইবার সেই সংকট থেকে বাঁচতে হলে নিজেদের ছেলেদের চেতনা জাগাতে ছেলেরাও আমরা পথে নেমেছি। এই দায়িত্ব তো শুধু সরকারের নয়, আমাদেরও দায়িত্ব আছে। যে জঙ্গল জঞ্জাল আমাদের মধ্যে ঘর বেঁধেছে তা পরিষ্কার করতে অতি অবশ্যই দরকার। আর সেই সব পরিষ্কার করতে আমাদের ঘরেই শুরু হয় সেসব জঞ্জাল। তাই সবাই মিলে একসঙ্গে আমরা মিলেমিশে ছেলে মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার দাবিতে আমরা সুরক্ষা পাওয়ার জন্য আমরা সবাই মিলে নদিয়ার পথে আমরা নেমেছি।
আমরা আরজিকরের ঘটনা নিয়ে নিজেদের সুরক্ষার জন্য আজকে আমরা আদিবাসী সবাই মিলে আমরা পথে নেমেছি।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা হচ্ছে আমরা মেয়েরা যাতে সুরক্ষিত থাকি। আদিবাসী মেয়েরা, পরশুদিন আগে একটা আদিবাসী মেয়েদের ঘটনা ঘটেছে, তার জন্য আমরা সবাই পথে নেমেছি যাতে সুযোগ ও বিচার পাই।
এটাই আপনার দাবি?
হ্যাঁ, এটাই দাবি।
কি শাস্তি চাচ্ছেন?
শাস্তি ফাঁসি চাচ্ছি সবাইকে, মেয়েটাকে যেভাবে নির্যাতন করেছে তার জন্য।
আপনার নাম?
তাপসী সর্দার ভূমিজ।